হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার পিছনে 7টা শিশু ছেলে আছে, এদেরকে দিয়ে এখন ফুটবল ম্যাচ খেলাবো।
এই খেলাটা অসাধারণ হতে যাচ্ছে, আমাদের সাথেই থাকুন।
এখান থেকে কোনো গোল কি থাকবে না, আর এখানে যে গোল মিস করবে সে এলিমিনেটেড হয়ে যাবে। আর যতক্ষণ না একজন বেঁচে থাকছে, যতক্ষণ না একজন উইনার হচ্ছে, ততক্ষণ আমরা পিছে সরতে
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ততক্ষণ আমরা পিছে সরতেই থাকবো, ততক্ষণ আমরা পিছে সরতেই থাকবো। আর যে জিতবে তাকে দেওয়া হবে 5000 টাকা পুরস্কার। এখন দেখা যাক কে জিততে পারে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন একজন শট মারবে, আর যদি সে মিস করে সে এলিমিনেটেড হয়ে যাবে, আর যদি গোল করে দেয় তাহলে ও দুই ধাপ পিছে আগে যাবে, নেক্সট রাউন্ডে চলে যাবে। Let's go. ও, এটা খুব অসাধারণ ছিল, এই গেমটা অনেক সহজ ছিল। যে প্রথমে মারলো সে উইনার হয়ে গেল, আর সে পৌঁছে গেল নেক্সট রাউন্ডে। হ্যাঁ, নেক্সট।
সে যদি গোলটা করতে পারে তাহলে পৌঁছে যাবে নেক্সট রাউন্ডে, আর যদি না করতে পারে সে এলিমিনেটেড হয়ে যাবে। দেখা যাক।
ও ও আপনারা দেখতে পাচ্ছেন এও একদম গোল বরাবর শট মেরে দিল। এখন এ পৌঁছে যাচ্ছে দ্বিতীয় রাউন্ডে। নেক্সট।
দেখতে দেখতে সবাই কিন্তু অসাধারণ শট মারছে এবং নেক্সট রাউন্ডে পৌঁছে যাচ্ছে। তারা অনেক কনফিডেন্স নিয়ে মারছে এবং কিন্তু তারা জিতে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
এটা খুব ইজি ছিল। ও ও একটুর জন্য মিস হলো না। দেখতে দেখতে 5 জন দ্বিতীয় রাউন্ডে পৌঁছে গেছে, এখন আছে 2 জন। নেক্সট। ও, এও বাপা দি মারবে। ও, অসাধারণ শট। এখন পর্যন্ত একজনও এলিমিনেটেড হয়নি, আর একজন অল্পের জন্য বেঁচে গেছে। এবার আর একজন আছে, তারপরে পৌঁছে যাব আমরা দ্বিতীয় রাউন্ডে। নেক্সট, দেখা যাক কি হয়। ও, অসাধারণ শট। হ্যাঁ, দেখতে দেখতে সবাই দ্বিতীয় রাউন্ডে পৌঁছে গেছে, একজনও এলিমিনেটেড হয়নি। এবার যত পিছনে যাবে তত গেমটা আরো কঠিন থেকে কঠিনতম হয়ে যাবে। দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কে কে এলিমিনেটেড হয়, সাথেই থাকুন। হ্যালো গাইজ, আমরা চলে এসেছি দ্বিতীয় রাউন্ডে। এবার যে প্রথমে শট মারবে চলে আসো। হ্যাঁ, এবার কিন্তু গেমটা কঠিন থেকে কঠিন হয়ে যাচ্ছে। এবার তোমাকে গোল করতে হবে, নাহলে তুমি এলিমিনেটেড হয়ে যাবে। মারো। এবং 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 সে এলিমিনেটেড। এই প্রথম যে প্রথম শট মেরেছে সে কিন্তু এলিমিনেটেড হয়ে গেছে।
এবং সে আস্তে আস্তে এগিয়ে চলেছে এবং শট মেরে দিল এবং কি গোল হয়ে গেল, দেখতেই পাচ্ছি আমরা গোল অসাধারণ হয়ে গেছে গোল।
গোল এখন পর্যন্ত দুজন শট মেরেছে, একজন এলিমিনেটেড হয়েছে আর একজন অল্পর জন্য এলিমিনেটেড হয়নি। এবার মারবে নেক্সট।
সেও কিন্তু দেখতে পাচ্ছি আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছে শট মারার জন্য এবং শট মারলো এবার। ও নো, বারপোস্ট লেগেছে, দেখি এবার কি হয়। বারপোস্টে লেগেছে এবং আমরা এখান থেকে কিছু বুঝতে পারছি না। এবার আমাদেরকে এগিয়ে যেতে হবে, রিপ্লাই ভিডিও দেখতে হবে এবার কি হয়েছে দেখি। মনে তো হচ্ছে গোল হয়নি, আমাদেরকে এগিয়ে যেতে হবে ওখানে, তারপরে দেখতে হবে গোল হয়েছে কি হয়নি। আমি আর আমার ক্যামেরাম্যান দৌড়ে চলেছি, দেখিচ্ছি গোল হচ্ছে কি না, এবং আমরা ওখানে গিয়ে পৌঁছে দেখলাম
জন্য গোল হয়নি, ও এলিমিনেটেড। গোলে বারবসের দাগ এইটা, আর এখানে বল, সে এলিমিনেটেড। সেই সাথে এও এলিমিনেটেড হয়ে গেল। এখন আমাদের কিছু করার নেই, সেই শটটা মারতে ভুল করেছে সে। নেক্সট।
এবং সেও এগিয়ে এলো এবং কি বা পা দিয়ে শট মারতে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি শট মেরেছে কিন্তু বার দিয়ে চলে গেল, গোল হয়নি, অল্পর জন্য গোল হলো না। এই ম্যাচে কিন্তু অনেকে এলিমিনেটেড হয়ে গেছে এবং এই সাথে পরপর তিনজন এলিমিনেটেড হয়ে গেছে। এখন দেখা যাক পরের জন কি করে।
দেখতে পাচ্ছেন চারজন শট মেরেছে, তিনজন এলিমিনেটেড হয়েছে আর একজন মাত্র তৃতীয় রাউন্ডে পৌঁছে। এখনো বাকি আছে মোট তিনজন। এখন দেখে তিনজনের ভিতর কে এলিমিনেটেড হয়। নেক্সট।
তার কনফিডেন্সটা একবার দেখো, সে মনে হচ্ছে গোল করে দেবে। এখন দেখতে পাচ্ছি ও মাই গড, অল্পর জন্য গোল হলো না। তার এখন অনুভূতিটা কি তার মুখের থেকে আমরা শুনবো।
আমি দ্বিতীয় রাউন্ডে আসতে পারি, সেই গেমটা আমি খেলতে পারি, এটাই আমার অনেক।
চলে যাও, এখন কিছু করার নেই। নেক্সট।
এও কিন্তু এলিমিনেটেড।
ও শিট, সেও কিন্তু এলিমিনেটেড হয়ে গেল, কিছু করার নাই। এখন
সে গোলটা দিতে পারেনি এবং সেও কিন্তু এলিমিনেটেড, সে চলে যাচ্ছে। আমার অনেক কষ্ট লাগছে।
কথা এখন পর্যন্ত ছয়জন শট মেরেছে আর একজন তৃতীয় রাউন্ডে পৌঁছে গেছে, এখনো বাদ আছে একজন। সে যদি শট মেরে গোল দিতে পারে তাহলে তারা দুজন তৃতীয় রাউন্ডে পৌঁছে যাবে, আর যদি না দিতে পারে তাহলে সে 5000 টাকা পুরস্কার জিতে যাবে। এখন একজন বাকি আছে, সে এখন শট নিতে যাচ্ছে। Let's go. এখন দেখা যাক ও কিন্তু গোল না দিতে পারলে এলিমিনেটেড হয়ে যাবে
গোল।
এবং গোল হয়ে গেল। আমরা আবার 4 ধাপ পিছিয়ে এসেছি, কারণ তারা তৃতীয় রাউন্ডে পৌঁছে গেছে। এই রাউন্ডে মাত্র দুজন আছে, দুজনের ভিতর যে কোনো একজন পাবে 5000 টাকা পুরস্কার। আর তারা যদি দুজনাই মিস করে তাহলে তারা আবার নতুন একটা সুযোগ পাবে, কারণ আমি চাই না কেউ খালি হাতে ফিরে যাক। শুরু করো,
সে কিন্তু শট নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল এবং কিন্তু সে একটু একটু করে এগিয়ে আসছিল এবং সেই শট মারলো এবং কি আস্তে আস্তে গিয়ে গোল হয়ে গেল।
মারো। সুন্দর শট।
অসাধারণ শট।
সে যদি মিস করে তাহলে কিন্তু ও 5000 টাকা পুরস্কার জিতে যাবে। এখন দেখা যাক কে জিতে। এখন একজন ম্যান বাদ আছে, একজন শিশু ছেলে বাদ আছে, আর একজন ও প্রথম থেকেই ভালো খেলছে, কারণ এতটা দূরে গোল দেয়া কিন্তু মোটেও সহজ কাজ নয়। হ্যাঁ, নেক্সট। দেখা যাক সে যদি গোল দিতে পারে তাহলে তৃতীয় রাউন্ডে পৌঁছে যাবে, আর যদি না দিতে পারে তাহলে এই শিশু ছেলেটা 5000 টাকা পুরস্কার জিতে নেবে। এখন দেখা যাক কি হয়। শট।
এলিমিনেটেড। এখন তারা দুজন পৌঁছে গেল তৃতীয় রাউন্ড। এখন দেখা যাক কে জিতে 5000 টাকা পুরস্কার। আপনারা দেখতে পাচ্ছেন দুজন কিন্তু 4 রাউন্ডে পৌঁছে গেছে। এখন দেখা যাক কে এলিমিনেটেড হয় আর কে 5000 টাকা পুরস্কার জিতে যায়। নেক্সট,
সে আস্তে আস্তে গিয়ে শট মারলো এবং শটটা মিস হয়ে গেল।
সে এলিমিনেটেড হয়ে গেল। কিছু করা, সে গোলটা মিস করেছে। এখন এ যদি গোল দিতে পারে তাহলে এ হেরে যাবে আর সে 5000 টাকা পুরস্কার জিতে নেবে। এরা দুজনই যদি গোল মিস করে তাহলে টাই ব্রেকারে পৌঁছে যাবে ম্যাচটা। এখন দেখা যাক।
এবং কিন্তু আমি বলটা বসিয়ে দিলাম এবং কি সেও শট মারলো এবং সেও গোলটা মিস করলো।
তার মানে দুজনই গোল মিস করেছে, তার মানে আমরা এখনো এক রাউন্ড পাচ্ছি 5 রাউন্ডে। তো এখানে টাই ব্রেকার হবে, ম্যাচটা কিন্তু এখানেই থাকবে, এখান থেকে ওরা মারবে, ওদেরকে একটা চান্স দেওয়া হলো। এখন ম্যাচটা টাই ব্রেকারে গিয়ে পৌঁছেছে। হ্যাঁ, আমরা আবার টাই ব্রেকারে ফিরে এসেছি। এখন দেখা যাক কে 5000 টাকা পুরস্কার নিয়ে বাড়ি যেতে পারে। তুমি মারতে পারো।
এবং সে শট নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে এবং সে শট মারার জন্য প্রস্তুত হয়ে গেছে এবং শট মেরেছে এবং কি গোলটা মিস হয়ে গেল।
সে আবারও মিস করে গেল। এখন যদি ও জিতে যায়, ও গোল দিয়ে দেয়, তাহলে কিন্তু 5000 টাকা পুরস্কার জিতে যাবে। এখন সে গোল মিস করেছে, এখন সে যদি গোল দিয়ে দেয় তাহলে সে 5000 টাকা পুরস্কার জিতে নেবে। আর যদি এবারও মিস করে টাই ব্রেকারটা চলতেই থাকবে। দেখা যাক কি হয় কি হয়।
এবং সে শটটা মারলো এবং কি গোল হয়ে গেল
এবং গোল, সে জিতে নিল 5000 টাকা।
এবং সে উইনার হয়ে গেল। তার আনন্দটা একবার দেখুন।
সে এলিমিনেটেড, সে তুমি চলে যেতে পারো ওইদিকে। তুমি 5000 টাকা পুরস্কার এটা কিভাবে খরচ করতে চাও, তুমি যদি দর্শকের মাঝে শেয়ার করতে চাও তাহলে বলো।
আমি 5000 টাকা দিয়ে একটা বল কিনবো, একটা বোর্ড কিনবো, একটা জার্সি।
সে ফুটবল লাভার গাইজ, আমরা দেখতে পাচ্ছি সে ফুটবল লাভার, সে 5000 টাকা পুরস্কার জিতেছে এবং 5000 টাকা দিয়ে সে বুট, জার্সি এবং ফুটবল কিনবে, যেন ফুটবলার হতে পারে। সে কিন্তু প্রথম থেকেই ভালো খেলছে। আর একজন প্রথম সে দ্বিতীয় হয়েছিল, সেও কিন্তু ভালো খেলেছিল, কিন্তু সে জিততে পারেনি। এখন আমরা এখানে শেষ করছি। Bye bye, tata, let's go. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন আমাদের পরবর্তী ভিডিওর আপডেট পেতে।